গাছ লাগিয়ে আম পাওয়া যায় না। আপনারা চাইছেন দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, আপনারা চাইছেন শুধুমাত্র প্রাইমারি স্কুলগুলো লঙ্গরখানায় না থাকে, আবার পুনরায় শিক্ষাদানের জায়গা হয়ে উঠুক। আপনারা চাইছেন আপনাদের হরহাটি থেকে আইটিআই কলেজ তুলে নিয়ে চলে গিয়েছে, হরহাটিতে আবার আইটিআই কলেজ ফিরিয়ে আনুক। তাহলে আপনাদের বলবো, আপনারা আপনাদের প্রার্থীকে পার্লামেন্টে পাঠান। আপনাদের প্রার্থীটা কে? নুসরাত জাহান পাঠিয়েছিলেন তো, কি করেছে? টিকটক ভিডিও। ওকে একটু বসতে বলো তো, ওরা বসতে বলো, আর নাহলে মুখে একটু স্যালোটেপ দিয়ে দাও। বক্তব্য শেষে একবার হ্যান্ডসাপ করি, তারপর চলে যাবো ওকে নিয়ে ফুরফুরা শরীফ একবার। আপনারা যাকে পাঠিয়েছিলেন সে কি কাজ করেছে? এমপির কাজ হবে এইদিকে বাদুড়িয়া, বসিরহাট উত্তর দক্ষিণ, হিঙ্গলগঞ্জ, ওইদিকে আপনার সন্দেশখালী, ওইদিকে আপনার হাড়োয়া, এই মিলিয়ে 7টা বিধানসভার মানুষের যে সমস্যাগুলো আছে সেইগুলোকে প্রথম কাজ হবে নোট ডাউন করা।